রাজ্যের সাংবাদিকরা সবাই মিলে আমরা আন্দোলন শুরু করেছিলাম আমরা রাষ্ট্রপতি থেকে শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে প্রেস কাউন্সিল থেকে শুরু করে সবার কাছে আমরা গেছি দিল্লিতে আমরা ঘনার ঘনা দিয়েছি দাবি ছিল সিবিআই যথারীতি সিবিআই তদন্তেরও আদেশ দেওয়া হয়েছিলো সরকার পরিবর্তনের পর কিন্তু আজকে প্রায় আট বছর হতে চলেছে কিন্তু শান্তনু হত্যার তদন্তেই শুরু হয় এটা খুব দুঃখজনক বেদনাদায়ক এবং আমরা গতকাল রাজ্যের মহামান্য রাজ্যপালের কাছে গেছি আমরা স্মারকলিপি দিয়েছি স্মারকলিপুর বুঝে আমরা বলেছিলাম যে যাতে দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করে আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় রাজ্যপাল বলেছেন উনি সাথে কথা বলবেন আজকে ওনার আজকে শান্তিন স্মরণে আমরা সবাই এসেছি আমরা প্রদীপ প্রদীপ ধরে আমরা প্রদীপ জ্বালিয়ে আমরা জাস্ট শান্তনুকে আমরা স্মরণ করছি আমরা দুঃখিত যে আমরা এখনও বিচার বিচার পায়ে দিতে পারিনি তবে আমার বিশ্বাস যার যে সাংবাদিকরা যেভাবে ঐক্যবল্য আছে এবং যেভাবে লড়াই করছে আমরা আমাদের বিশ্বাস যে শান্তনুর বিচার আমরা পায়ে দিতে পারবো এবং আমরা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আজকে আমরা একটা মেল পাঠিয়েছি অ্যাপয়েন্টমেন্ট চেয়ে যদি আমরা অ্যাপয়েন্টমেন্ট পাই তাহলে আমরা আবার দিল্লি যাব দিল্লিতে গিয়ে আবার আমরা কথা বলবো আমরা দেখতে চাই যে এটার শেষটা কোথায় দেখতে চাই কেন বিচার পাবে না কেন প্রকাশ্যে শান্তনুকে হত্যা করার পরেও বিচার হয়নি এর পিছনে কারা আছে এটাকে এতই শক্তিশালী যে ওদের বিচার করা যাবে না একইভাবে সুদীপের বিচারও হয়নি সুদীপ দত্ত নিজে বিচারও হয়নি তো আমরা এই লড়াই ময়দান থেকে আমরা সরে আসবো না এই লড়াই আমরা চালিয়ে যাব যতক্ষণ যতদিন পর্যন্ত না সুদীপ শান্তনু হত্যার বিচার প্রক্রিয়া শেষ হয় جي ڏي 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 ڏ বললাম দশ মিনিট এক যারা আছে না তারা ফেসবুক পড়তে গেছে তাহলে বাসা